আমি মাসখানেক আগে মালদা ডিস্ট্রিক্টে ওই আপনার গাজল এরিয়ায় জলসা ছিল। তো আমি গাজলের এলাকায় গাড়ি নিয়ে যাচ্ছি, আমার ড্রাইভারকে বললাম দাঁড় করাও, চা খাবো। মাঝে মাঝে দাঁড়াই আমি চা খাই। তো একটা দোকানে দাঁড়ালাম, তো একজন এসে বললে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। হুজুর ভালো আছেন? আমি ভালো আছি। চাটা খান, আমি খাওয়াচ্ছি। তো সে দোকানিকে চা বলল, চাটা খেলাম। কি বলছে জানেন চা খাওয়ার পরে? হুজুর একখান সিগারেট দেবো। আমি শালা সিগারেট কি বে? আমি ভয় খেয়ে গেছি। দোষ কিন্তু এই লোকটার নয়, আপনারা হাসছেন, এই লোকটার দোষ, এই লোকটা অপরাধী নয়। অপরাধীকে হুজুর, অপরাধীকে হুজুর। সে বললে আমাদের হুজুর যে খায় মানে তার মসজিদের ইমাম সিগারেট খায়। আমি বললাম ওটা হচ্ছে জিলাপি হুজুর আর আমরা হচ্ছে খাঁটি আকীদার হুজুর। বললে তাই? আমি বললাম হ্যাঁ, ওই জন্য তো সে সিগারেট খায়, আমার কাছে হারাম, চলবে না। সে বললে দেখুন কত ভদ্র ছেলে, সে আমার হাতটা ধরে বললে হুজুর আমি ভুল করে ফেলেছি, কিছু মনে করবেন না। আমি বললাম দেখুন, বলে আমাদের ইমাম খাই তো ওই জন্য আমি বলে ফেলেছি। সে কতটা নিচু হয়ে আমার কাছে বলল। আমি যখন তাকে বুঝালাম, অনেকগুলো উক্তি দিয়ে বুঝালাম, যেমন আপনাকে বলে দিই, পানির বোতল দেন, ওইটাই দেন, খালিটাই দেন, ওই খালি বোতলটাই দেন আমাকে। এই যে বোতলটা, এই বোতলটাই পানি দিয়েছে কাদিকে? সভাপতি সাহেব স্টেজে যারা আছেন আমাদিকে বক্তাদের জন্য, এটাই আপনারা পানি খাবেন। এই বোতলে যদি লেখা থাকে বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যাবেন, এটা আর পান করা যাবে? ইসলামী শরীয়ত বলছে হারাম। যারা আত্মহত্যার পথ বেছে নিবে, একটা সিগারেট আর গুটকা আর বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ। আর কোরআনে আছে তোমরা নিজেদের জীবনের মূল্য দাও, এই জীবনটা যেটা আল্লাহ দান করেছে এটা তোমার নয়, এটা আল্লাহর দেয়া নিয়ামত। আর একসঙ্গে যারা খেয়ানত করবে আল্লাহর কাছে কিয়ামতের দিনে হিসেব দিতে হবে। আপনি বিড়ি খেয়ে সিগারেট খেয়ে, আমাদের দেশে তো অবাক হয়ে যাবেন, কিছু মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। হ্যাঁ, তাহলে মসজিদের পায়খানা ঘরে ঢুকে ও বিড়ি টানছে, তারপরে ইমাম সাহেব ঢুকে যে ইমামের বমি হয়ে গেছে গন্ধে। আপনি নিজে বলছেন হাদিস মানি, কত কষ্ট লাগে এই মুসলমান কত নেমক হারাম। আল্লাহ রসুলের ওই হাদিসটা মানছে। নবীজি বললেন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না, তোমরা যেও না। আপনি আমল করলেন যে কাঁচা পেঁয়াজ খেয়ে যাব না, এর ব্যাখ্যা কি? মুখে দুর্গন্ধে তোমার পাশের লোক কষ্ট পাবে। আর রসুলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, তাকে সুরক্ষা দিতে হবে। আপনি ভেবে দেখুন, আপনি বুঝতে পারলেন পেঁয়াজের গন্ধ আছে, আচ্ছা বিড়ি সিগারেট গুটকার গন্ধটা কি আতরের মতো সেম?
ওটা তো আরো খারাপ, আরো খারাপ। কিন্তু মুসলমান খাচ্ছে। সব থেকে বেশি কষ্ট কে পায়? আমি আপনার পাশে পাঁচ মিনিট দাঁড়িয়ে নামাজ পড়বো, ঠিক কিনা কথা বলে? ছ মিনিট করব, আপনার স্ত্রী সব থেকে বেশি কষ্ট পাবে।
যার কাছে এশার নামাজ পড়ে ছ থেকে সাত ঘন্টা ফজর পর্যন্ত আপনি ঘুমান।
তোমার স্ত্রীকে জিজ্ঞেস করো। আমাদের দেখবেন মাঝে মাঝে ভালোবেসে অনেকজন স্ত্রীকে জড়িয়ে ধরে না, হ্যাঁ বলবে শুনা এদিকে এসো, তোমার মুখে দুর্গন্ধ সে মনে মনে ভাববে আট করার বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, করবো কি স্বামী, কি বুঝলে? আর আমাদের মৌলবীদের এমন অবস্থা, আমাদের বউর আমাদের কাছ থেকে সরতে চাই না, খেপা আমরা কিছুই খাই না, কিচ্ছু খাই না, ওই জন্য আমাদের বিবিরা আমাদের কাছ থেকে সরতে চাই না। আর যারা গুটকা খোর জিলাপি খোর, খালি বলবে এইদিকে ঘুরো গো, তোর দিকে ঘুরবেই না। কথাটা বুঝতে পারলেন? আমাদের সমাজ ধ্বংস হলো তো ওই করে। বিশ্বাস করুন, সবাই কোরআনের প্রতি মহাব্বত আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মহাব্বত যদি আসেন, শুনেলেন বিপদ যেটা ঘটেছে কোথায় জানেন? আপনারা মনে করছেন ইয়াসিন ভাই দারুণ বক্তা, এই মৌলবীরা দারুণ। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে, একশোটা হুজুর ধরা পড়বে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, সমাজকে ধোকায় ফেলে রেখেছো, অথচ আমল করেনি। অবাক হবেন, এই যে সুদ হারাম বললাম, এই দিকে আপনাদের ওপার পেরিয়ে গেলি ঝাড়খণ্ড, ঠিক কিনা? মুরারই, মুরারইয়ের পাশে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের একটা মাল আছে, তার নাম হচ্ছে জাহাঙ্গীর। প্রতিনিয়ত আমাকে গাল দেয়। ই দেখছি একটা জলসায় বলেছে ব্যাংকের যে ইন্টারেস্টটা পাওয়া যায় ওটা হালাল, ওটা খাবে। আমি তখন বুঝতে পারলাম এই হারামখোর সুদের পয়সা খেয়ে মৌলবি হয়েছে। আর এই মাল কটাই ধরা পড়বে যদি বলেন কারা?
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে, হুজুর থাকবে, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার আয়াতকে লুকিয়ে দেবে, হককে লুকিয়ে দেবে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব।
তাদেরকে কঠিন আযাবে ফেলবো। আমার ভাই খুব সাবধান, হারামটা হারাম কিয়ামত পর্যন্ত হালাল পৃথিবীর কোন বাপের বেটা মলবি করতে পারবে না। মাথায় রাখবেন, হারাম কিয়ামত পর্যন্ত হারাম। মদ স্পর্শ করা হারাম, গাঁজা স্পর্শ করা হারাম, হেরোইন স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না। আল্লাহ বলে দিলেন হারাম। আপনি কি করে, রাসূল বললেন হারাম, আপনি কি করে এগুলোকে ব্যবহার করতে পারেন? আপনি নিজের জিন্দেগিটা নিজে একবার ভেবে দেখুন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাননি সেটা যদি আপনি খান, গুনাহ না গুনাহ নয়? আপনি ভেবে দেখুন, আমাদের দেশের লোকরা ফতোয়া নেয়, হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর বললে মাকরু। আমি চব্বিশ পরগনায় জলসা করতে গিয়েছিলাম, বেশিরভাগ সব ফুরফুরা ভাইরা আছে, আমাকে দাওয়াত দিয়েছে। তো আমি বললাম, আচ্ছা তোমাদের হুজুর যদি সিগারেট খায় তাকে রাখবে না তাড়াবে? না, তাকে তাড়িয়ে দেবো। আমি বললাম, হুজুর খেলে তাড়াবি, হুজুর খেলে হারাম, আর তোরা খেলে মকরু, কবরে যা বুঝতে পারবি ঝাঁটা খাবি। কত বড় আস্পর্ধা, হুজুরের জন্য হারাম করে রেখেছে আর নিজেদের লেগে মকরু করে দিয়েছে খাবার লেগে। এরা যে কি মার খাবে তার ঠিক নেই, বড় কষ্ট লাগে। যেমন আপনাদিকে বলি, দাড়ি কাটাটা নেকির কাজ না দাড়ি রাখাটা? কথা বলে না, দাড়ি রাখাটা নেকির কাজ, দাড়ি কাটাটা গুনাহ না গুনাহ নয়? মারাত্মক গুনাহে কবিরা দাড়ি কাটাটা। আপনি বলুন, আপনার মসজিদের ইমাম যদি দাড়ি চেঁচে দেয়, তার পেছনে নামাজ পড়বেন না তাড়াবেন? তাড়াবেন। যে ইমাম দাড়ি চেঁচে যাওয়ার পেছনে নামাজ পড়বো না, ও ইমাম দাড়ি চাচলে তার পেছনে নামাজ হবে না, তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে পড়িস বে? কথা বুঝতে পারেননি? তোমারটা হালাল আর ইমামেরটা চলবে না। তুমি তোমার দিমাগকে জিজ্ঞেস করো। ওই জন্য বলছি, ইমামের জন্য যেটা হারাম করেছো নিশ্চয় তোমার জন্যও হারাম। খুব ভালো করে বুঝবেন, আপনি এই সেন্সটাই আনতে পারেননি, আপনারা মৌলবীদের লেগে হারাম করেছেন। আর নিজেদের আমাদের দেশে যেমন।